আমার আল্লাহ আছে, আমি আল্লাহকে চিনি। আল্লাহর আল্লাহর গুরুত্ব কোন জায়গায়? যখন মানুষ পারবে না তখন আল্লাহ পারে, কিন্তু যেটা মানুষ পারে না সেটা আল্লাহ পারে। আল্লাহ বলতেছে সেটা, আল্লাহ বলতেছে কি, যখন তুমি পারো না তখন আমি পারবো, কিন্তু তুমি আগে পারো কিনা ট্রাই করো দেখ।
মিছিলে সর্বস্তরের মানুষ ছিল, দল বল নির্বিশেষে। এবং আমরা একটা কথাই জানান দিতে চাই যে গাজাবাসীর পাশে আমরা আছি এবং মুসলিম উম্মাদের সাথে যখনই এরকম অন্যায় হবে, হত্যাযজ্ঞ চালাবে, আমরা সব সময় এক থাকবো এবং এর তীব্র প্রতিবাদ আমরা সবসময় করবো। এই প্রতিবাদে আমরা আজকে এখানে বিক্ষোভ মিছিলটা করেছি। বাংলাদেশের পোলাপাইন যারা আছে, সাইবার ক্রাইম নামে কিন্তু একটা ইয়ে করেছে যে তাদেরকে আমেরিকান যারা আছে কিংবা হচ্ছে আপনার ইসরায়েলি আছে, তাদেরকে বিভিন্নভাবে হ্যারেস করতেছে, তাদের যে আপনার কি বলে তাদের প্রোটোকল গুলো ধ্বংস করার চেষ্টা করতেছে। আমি পাশাপাশি এটা আশা রাখি যে আমাদের সরকার এর একটা ব্যবস্থা নিবে ইনশাল্লাহ, আমরা এটা আশাবাদী এবং আমরাও সবসময় এর সাথে আছি।
চাচ্ছি গাজাবাসী ধ্বংস না হোক, যেভাবে ইসরায়েল গাজাবাসীকে ধ্বংস করতে চাচ্ছে, আমরা ইসলাম রাষ্ট্র হিসেবে একটা ইসলাম রাষ্ট্রকে এভাবে ধ্বংস হইতে দিতে পারি না। আমরা বাংলাদেশ থেকে এটা জানান দিতে চাই, আমরা ইসলাম তাদের সাথে, গাজাবাসীর সাথে আসি। আমরা ইসরায়েল ইসরায়েলকে বয়কট করবো, ইসরায়েলের পণ্য বাংলাদেশ থেকে সকল ইসরায়েলের পণ্য সবকিছু আমরা বয়কট করবো।
কে তু দেয় সবাই মুখে নিন্দা জানাই আমি। আল্লাহর কসম, আল্লাহর কসম, নমরুদ ধ্বংস হয়েছে, ফেরওয়ান ধ্বংস হয়েছে। যারা বড় বড় ছিল এরা তো ছোট, এরা এখন অত বড় ক্ষমতাধর হতে পারে নাই, এত বড় ক্ষমতাধর হতে পারে নাই, এরা ছোট। যেখানে ফেরওয়ান গেছে, ভাই ফেরওয়ান, ফেরওয়ান এমন লোক মাটি থেকে বাড়ি দিয়ে দিয়ে উঠছে, মাটি থেকে বাড়ি দিয়ে দিয়ে বড় হইয়া শক্তিশালী হইয়া তারপরে রাজার সময় বসা, সেই পর্যন্ত কোথা দাবি করে সেই পর্যন্ত ঢুকে গেছে, ঢুকে গেছে। আমার আল্লাহ আছে, আমার আল্লাহ আছে, আমি আল্লাহকে চিনি। আল্লাহর আল্লাহর গুরুত্ব কোন জায়গায়? যখন মানুষ পারবে না তখন আল্লাহ পারে, কিন্তু যেটা মানুষ পারে না সেটা আল্লাহ পারে। আল্লাহ বলতেছে সেটা, আল্লাহ বলতেছে কি, যখন তুমি পারো না তখন আমি পারবো, কিন্তু তুমি আগে পারো কিনা ট্রাই করো দেখ। সেটাই হচ্ছে, আমরা চেষ্টা চালাচ্ছি। মাবুদ তুমি বিচার করবো আমি জানি। আর ইয়া ইলাহি তুমি শুনে রাখো, সেই নমরুদ আর ফেরওয়ানের মতো, সেই নমরুদ আর ফেরওয়ানের মতো যারা তন্ত্র বলছে, যারা মানবাধিকার বলছে, যারা বর্তমান ক্ষমতায় বসে নিজেকে খোদার মতো দাবি করে ফেলতেছে আর বলতেছে কই তোমাদের কথা, কই তোমাদের কথা, সেই ফেরওয়ান নমরুদের মতো।
ডক্টর মোহাম্মদ ইউনূসকে একটা কথা জানান দিতে চাই, আপনি বাংলাদেশ থেকে আর্মি সহ যারা আমরা সাধারণ ছাত্র জনতা আছি তাদেরকে ট্রেনিং দিয়ে আমাদেরকে ফিলিস্তিনে পাঠিয়ে দিয়ে আমরা ফিলিস্তিনের পক্ষে যুদ্ধ করার জন্য রাজি আছি। আপনারা রাজি আছেন তো? আপনারা রাজি আছেন তো? আমরা ইসলামের পক্ষে সব সময় জীবন দিতে রাজি আছি।
দিয়েছেন, বাংলাদেশের মুসলমান কোন ইহুদিদের দালালি করে না, বাংলাদেশের মুসলমান ভারতের দালালি করে না। যারা ভারতের দালালি করেছে, যারা দালালি করেছে ইহুদিদের, তারা পলায়ন করতে বাধ্য হয়েছে। আমরা দেখে এসেছি পুরো পৃথিবীতে যারা বড় বড় মুসলিম রাষ্ট্র নাম দিয়ে ইহুদিদের দালালি করে যাচ্ছে, ইসরায়েলের দালালি করে যাচ্ছে, আমি পরিষ্কারভাবে ঘোষণা দিচ্ছি, বাংলাদেশের তথা পুরো পৃথিবীর একজন সাচ্চা মুসলমানের রক্ত যদি বয়ে থাকে, কোনোদিনও কোনো ইহুদি খ্রিস্টানের দালালি তারা করবে না। এবং আমি এটাও ঘোষণা দিয়ে বলতে চাই, বাংলাদেশের পুরো পৃথিবীর মুসলমান কোন ইহুদি জারকদের ভয় পায় না। এবং আমি এটা পরিষ্কার করে বলতে চাই, যত দখলবাজি আছে, যত দখলবাজি আছে, বোমা হামলা আছে, সব করে দেখুন। আমি ওয়াদা করে বলতে চাই, কোরআনের একটা আয়াত ভুল নাই, কোরআনের একটা কথাও ভুল নাই। একদিন আমাদের রাফা আমাদের হবে, আমাদের ফিলিস্তিন আমাদের হবে।
কক্সবাজারে কোন রকম ইসরায়েলি পণ্য চলবে না, চলবে না। ইসরায়েলি পণ্য বয়কট, বয়কট। আজকের পর থেকে পুরো বাংলাদেশে আমাদের দেশীয় পণ্য চলবে ইনশাআল্লাহ।
আমরা সকলে জানি যে বিগত কয়েকদিন যাবৎ বা কয়েক বছর যাবৎ ফিলিস্তিনের স্বাধীন চেতা মানুষের উপর, ফিলিস্তিনের সাধারণ মুসলমানদের উপর যে বর্বরোচিত হামলা চালানো হয়েছে, যে বর্বরোচিত হত্যাযজ্ঞ চালানো হয়েছে, যেভাবে গাজাবাসীকে মিশিয়ে দেওয়া হয়েছে, আমরা তার প্রতিবাদে আমরা কক্সবাজারের আপামর ছাত্র সমাজ আজকে আমরা এক হয়েছি।
বিক্ষুব্ধ ছাত্র জনতা
আমরা আজকের বিক্ষোভ মিছিলকে স্পষ্ট বার্তা দিতে চাই, আমরা অনতিবিলম্বে এই হামলা, এই হত্যাযজ্ঞ আমরা বন্ধের জোর দাবি জানাচ্ছি এবং যারা এই বর্বরোচিত হত্যাকাণ্ডের সহিত জড়িত আমরা তাদেরকে দ্রুত আইনের আওতায় এনে ইন্টারন্যাশনাল ল অনুযায়ী সর্বোচ্চ শাস্তি এনশিওর জোর দাবি জানাচ্ছি এবং মুসলিম জাহানের যে নেতারা আছে তাদেরকে আহ্বান জানাবো অনতিবিলম্বে এই দখলদার ইসরায়েলের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য।
গাজায় ইসরায়েলি দখলদারিত্ব ও গণহত্যার প্রতিবাদে কক্সবাজারের ছাত্র জনতা কর্তৃক আয়োজিত আজকের এই পদযাত্রা, পথসভা এবং বিক্ষোভ সমাবেশে আগত ছাত্র জনতা, আসসালামু আলাইকুম। উনিশশো আমরা বাংলাদেশের মাটি থেকে বলতে চাই, উনিশশো বাহাত্তর তিয়াত্তর সালে তৃতীয় অথবা দ্বিতীয় আরব ইসরায়েল যুদ্ধে বাংলার মর্দে মুজাহিদরা ইয়াসির আরাফাতের পিয়ানুকে সহায়তার জন্য সুদূর জেরুজালেমে গমন করেছিল, শাহাদাতের অমীয় সুধা পান করেছিল। আজকে কক্সবাজারের ছাত্র জনতার চোখে শাহাদাতের সেই তামান্না ঝিকমিক করছে।
বাংলাদেশের মাটি থেকে আমরা জানান দিতে চাই, আরব লীগ এবং ওআইসি, তুমি তোমার পলিটিক্যাল স্ট্যান্ড পরিষ্কার করো। তুমি পেট্রোডলারের পিছনে পেট্রোডলারের মোহে না ঘুরে তুমি লেবানন এবং পারস্য সভ্যতার ইরান যে পলিটিক্যাল স্ট্যান্ড নিয়ে ফিলিস্তিনকে রক্ষা করছে, সেই একই ফিলিস একই পলিটিক্যাল স্ট্যান্ড যদি নাও, দুনিয়ার মানচিত্র থেকে ইসরায়েল নামক কৃত্রিম রাষ্ট্রটি, জারজ রাষ্ট্রটি তিন দিনও টিকতে পারবে না ইনশাআল্লাহ।